বলেছে একটি নির্বাচনে দুইজন প্রার্থীর মধ্যে একজন বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট পান এবং কুড়ি পার্সেন্ট ভোট অবৈধ ছিল। যদি মোট প্রদত্ত ভোটের সংখ্যা সাত হাজার পাঁচশো হয়, তবে অপর প্রার্থী কতগুলি বৈধ ভোট পেয়েছিলেন? দেখো এখানে আমাদের বলেছে যে বৈধ ভোটের পঞ্চান্ন পার্সেন্ট একজন পেয়েছে, তার মানে আমরা ধরে নিলাম সম্পূর্ণ ভোট একশো, যার কুড়ি পার্সেন্ট অবৈধ, কুড়ি পার্সেন্ট অবৈধ, তার মানে একশোর কুড়ি পার্সেন্ট কত? আশি। আশির মধ্যে পঞ্চান্ন পার্সেন্ট পেয়েছে একজন আর পেয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট একজন। তাহলে আমাদের চেয়েছে পঁয়তাল্লিশ পার্সেন্ট যে পেয়েছে সে টোটাল কত ভোট পেয়েছিল, মানে পঁয়তাল্লিশ পার্সেন্ট আশির পঁয়তাল্লিশ পার্সেন্ট বের করতে হবে বাই একশো ইন্টু এই বলেছে একশোর মান বলে দিয়েছে আমাদের সাত হাজার পাঁচশো, তাহলে একের মান কত? পঁচাত্তর, তাহলে এর সাথে পঁচাত্তর গুণ, তাহলে কাটাকুটি করলে হচ্ছে চার আর এখানে হচ্ছে পাঁচ, পাঁচ দিয়ে এটা কাটলে হচ্ছে নয়, তার মানে গুণ করলে হচ্ছে ছত্রিশ ইন্টু পঁচাত্তর, অতএব এটা হচ্ছে কত? নশো ইন্টু তিন, তার মানে সাতাশশো ভোট পেয়েছে অপর প্রার্থী যে হেরেছে, তার মানে অ্যান্সার কত? সাতাশ হাজার। চলো নেক্সট অঙ্ক। বলেছে কোনো একটি নির্বাচনে দুটি প্রার্থীর মধ্যে একজন মোট ভোট বৈধ ভোটের সিক্সটি পার্সেন্ট পায়, ওই নির্বাচনে এক বাই ছয় অংশ ভোট বাতিল হিসাবে গণ্য হয়। যদি মোট ভোটারের সংখ্যা ছশো হয়, তবে অন্য প্রার্থী মোট কতগুলি বৈধ ভোট পেয়েছিল? দেখো এগুলো আমরা কীভাবে করি, এটা ডাব্লিউবিপি কনস্টেবল মেন্সের দু হাজার বাইশের কোশ্চেন। এখানে বলেছে যে এক বাই ছয় অংশ ভোট বাতিল, তার মানে এক বাই ছয় অংশ ভোট যদি বাতিল হয় তার মানে পাঁচ অংশ ভোট ঠিকঠাক আছে। আর বলেছে টোটাল ভোটার ভোটারের সংখ্যা ছশো, তার মানে ছয়ের মান বলে দিয়েছে ছশো, একের মান কত? একশো, তাহলে পাঁচের মান হবে পাঁচশো, পাঁচ ইন্টু একশো পাঁচশো। তারপরে বলেছে পাঁচশোর মধ্যে ষাট পার্সেন্ট পায় বিজেতা, আর অপর প্রার্থী কত পেয়েছিল, মানে চল্লিশ পার্সেন্ট হবে, চল্লিশ বাই একশো, কাটাকুটি করলে হবে দুশোটি ভোট পেয়েছিল অপর প্রার্থী, অপশান সি। বলেছে দুজন প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে পঁচাত্তর পার্সেন্ট ভোটদাতার ভোটার তাদের ভোট দিয়েছেন, যার মধ্যে দুই পার্সেন্ট ভোট অবৈধ হিসাবে ঘোষণা করা হয়েছে। একজন প্রার্থী দুই নয় হাজার দুশো একষট্টিটি ভোট পেয়েছেন, যা মোট বৈধ ভোটের পঁচাত্তর পার্সেন্ট। মোট বৈধ ভোটের সংখ্যা কত? চলো দেখা যাক কীভাবে করি।
মোট ভোট তো একশো, যার মধ্যে পঁচাত্তর পার্সেন্ট ভোট পেয়েছে বা পঁচাত্তর পার্সেন্ট ভোট দেওয়া হয়েছে, তার মানে একশোর পঁচাত্তর পার্সেন্ট পঁচাত্তরই হয়। যার মধ্যে দুই পার্সেন্ট ভোট অবৈধ হিসাবে ঘোষণা করা হয়েছে, দুই পার্সেন্ট, পঁচাত্তরের দুই পার্সেন্ট কত? পঁচাত্তরের দুই পার্সেন্ট হলো তিয়াত্তর পয়েন্ট দুই। বলেছে এই তিয়াত্তর পয়েন্ট দুই এর মধ্যে একজন প্রার্থী নয় হাজার দুশো একষট্টিটি ভোট পেয়েছে, যা মোট বৈধ ভোটের পঁচাত্তর, তার মানে মোট বৈধ ভোটের পঁচাত্তর পার্সেন্ট মানে কত? তিন বাই চার, পঁচাত্তর পার্সেন্ট ফ্র্যাকশনে ভাঙলাম, যার মান বলে দিয়েছে নয় হাজার দুশো একষট্টি, তাহলে একশো পার্সেন্ট বৈধ ভোটের মান কত? তাই তো দশমিক তুললে হবে, এই সরি এইটা হবে তিয়াত্তর পয়েন্ট পাঁচ, দশমিক তুললে নিচে হবে দশ। এবার করতে হবে কাটাকুটি, কাটাকুটি চলো কি দিয়ে করা যায় দেখা যাক। সাত দিয়ে করি, সাত দিয়ে করলে হচ্ছে সাত অক্ষে সাত শূন্য পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত দিয়ে কাটলে হচ্ছে সাত অক্ষে সাত বারো, সাত অক্ষে সাত তো ছাপ্পান্ন, না না ভুল হয়েছে মনে হচ্ছে, সাত অক্ষে সাত হচ্ছে বাইশ, বাইশ বারো না বাইশ, তাহলে তিন সাতে একুশ, সাত দুগুণে চোদ্দো, তিন সাতে একুশ, ওকে। তারপরে করি একুশ দিয়ে পাঁচবারে একুশ দিয়ে কাটলে হচ্ছে পাঁচ চার, একুশ দিয়ে কাটলে হচ্ছে ছয় তিন, তেষট্টি বারে যাচ্ছে, তিন দিয়ে কাটো একুশ, পাঁচ দিয়ে কাটো হচ্ছে কুড়ি, তাহলে সবগুলো গুণ করতে হবে, তার মানে একুশ গুণ কুড়ি গুণ চার গুণ দশ, আট গুণ করো চার, এটা হচ্ছে আশি, আটশো, আটশো একুশের সাথে গুণ, তার মানে আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, দুটো শূন্য, তার মানে ষোলো হাজার আটশো হবে অ্যান্সার। কোথায়? Option number C.